আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক গগনচুম্বী সম্মান ছিল। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া আর সোনার হরিণ হাতে পাওয়া, সোনার হরিণ পাওয়ার এরকম কথাবার্তা ছিল। তাদেরকে কেউ রাস্তাঘাটে অসম্মান করতো না, তারা বিচক্ষণতার সাথে কাজ করত। যুগে যুগে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, স্বৈরাচার পতন আন্দোলন, সকল আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সম্মুখ সারিতে ছিল, সম্মুখ সারিতে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে জুলাই আগস্টের গণহত্যার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিজস্ব জায়গা থেকে মনে হচ্ছে যোজন যোজন দূরে, অনেক দূরে সরে গিয়েছে। আজকে দেখলাম ঢাকা শহরের ডাবল ডেকার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস আছে, সেই বাস রাস্তার জনগণ ভাঙতেছে, একেবারে সে ভাঙা কারে বলে। তার ভেতরে থাকা ছাত্রীরা চিৎকার, আত্মচিৎকারে একেবারে মনে করেন মানে মুখরিত করে ফেলেছে, মুখরিত না না একেবারে মানে একেবারে হতাশাজনক একটা পরিবেশের সৃষ্টি করেছে। অর্থাৎ বাসের ভেতরে থাকা ছাত্রীরা, ছাত্ররা হয়তো বা একটু চেষ্টা করেছে যে তাদের সাথে বা ওখানে যারা ভাঙচুর করছিল তাদের সাথে একটু হাতাহাতি বা তাদের সাথে প্রতিরোধ করে, কিন্তু এমন ভাঙা ভাঙছে সে ভাঙা দেখে বা হতাশাজনক যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাসনাত আবদুল্লাহকে ওই রাস্তায় ধরে মারে, তারপরে নাহিদরা আটকাই রাখে, আবার তারপরে হান্নান মাসুদরা আটকাই রাখে, তারপরে হান্নান মাসুদরা ফুলাই ফেলে, তারপরে সারজিস আলমকে তাড়া করে। এই যে আব্দুল কাদেরকে আগের দিন মানে মারছে, এই যে ঢাকা বিশ্ব, তার আগে কয়েক সমন্বয়ককে মেরে একদম রিক্সায় শোয়াই দিছে রিক্সাওয়ালারা। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বলে তারা যে মানবিকতা, যে মহত্ব, যা মানে যে প্রজ্ঞা দেখানোর কথা, সেই জায়গাটা না দেখিয়ে তারা এখন মনে হয় একটা সন্ত্রাসী প্রতিষ্ঠান হয়ে গেছে, এমন একটা অবস্থা। সেখানে ছাত্রছাত্রীরা কাউকে কেয়ার করে না, যাকে তাকে গালিগালাজ করতেছে। অর্থাৎ আগে রাজনীতি করলেও সেই রাজনীতি মার্জিত ছিল, তারা এরকম বড় দল করার চিন্তা ভাবনা করেনি, তারা কোনো রাজনৈতিক অঙ্গ সংগঠন হিসেবে কাজ করেছে। আর এখন এরা এইবার আন্দোলনের পরে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে তারা রাজনৈতিক দল করার পরে তারা মানে সিনিয়র মিনিয়র মানার সময় নেই, অভিজ্ঞতার কোনো মূল্য, মানে ওদের কাছে মনে হয় বাংলাদেশের লোক এখন জিরো ব্যালেন্স। মানে বড় বড় রাজনীতিবিদদের যেভাবে ওরা সমালোচনা করে, যেভাবে উলট পালট কথাবার্তা বলে, মানে এটা হজম করাও কঠিন। পাশাপাশি তাহলে অন্যদেরকে তারা কি কেয়ার করে? তাদের মনে করে আমাদের প্রশাসনের ক্ষমতা আছে। এইসব তালবাহানা করার কারণে এদের প্রতি সাধারণ জনগণ অতিষ্ঠ। যেমন রিক্সা, যেমন এই আন্দোলনের পরে অটো রিক্সা বন্ধ হয়ে গেলে তারা খ্যাপা, ইজি সিএনজিওয়ালারা খ্যাপা, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের হোটেলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিয়েছে, কদিন পরে দেখবেন এরাও মার দিচ্ছে। বিভিন্ন গার্মেন্টস কোম্পানি, বিভিন্ন শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, তারাও খ্যাপা। মানে সবাই মিলে মনে করেন এই দেশের এই পরিবেশ পরিস্থিতির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে দাবি করছে, এজন্য পাইলে মাইর দিতে হবে, এরকম একটা মুড মশান নিয়ে মানে ঢাকা শহরের লোকজন করতেছে। আজকে যে ভাঙা ভাঙা ভাঙছে, এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।